জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ বলেছেন, আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে একটি জাতীয় সনদে উপনীত হতে চাই। আমাদের এই সুযোগ যারা তৈরি করে দিয়েছেন, বীর শহীদরা, তাদের কাছে আমাদের ঋণ আছে, যাতে কোনো অবস্থাতেই এই সুযোগ হাতছাড়া না হয়ে যায়। শনিবার জাতীয় সংসদের এলডি হলে জামায়াতে ইসলামের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের মধ্যে অনুষ্ঠিত বৈঠকের সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। একটি এককালীন চুক্তিতে সব জিম্মির মুক্তির বিনিময়ে গাজায় ৫ বছরের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে ফিলিস্তিনি সংগঠন হামাস। আজ শনিবার বার্তা সংস্থা AFP এ তথ্য জানায়। নাম প্রকাশ না করার শর্তে হামাসের এক কর্মকর্তা বলেন, হামাস এখন এক ধাপে সব বন্দি বিনিময় ও ৫ বছরের যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। আজ মিশরের রাজধানী কায়রোতে মধ্যস্থকারীদের সঙ্গে হামাসের একটি প্রতিনিধি দলের বৈঠকে বসার কথা রয়েছে। ইরানের বন্দর নগরী বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এতে আহতের সংখ্যা ৫০০ ছাড়িয়েছে। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ইরানের দক্ষিণাঞ্চলীয় শহর বন্দর আব্বাসের শহীদ রাজাই বন্দরে একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এতে অন্তত ৫১৬ জন আহত হয়েছেন। বিস্ফোরণটি ঘটে স্থানীয় সময় দুপুর ১২টা ৩০ মিনিটের দিকে। প্রয়োজনীয় এক রান পূর্ণ করেই ব্যাট ফেলে দিলেন নাসুম আহমেদ। দুই হাত প্রসারিত করে দৌড়াতে দৌড়াতে তিনি মাতলেন তীব্র উল্লাসে। মুখে চওড়া হাসি নিয়ে ডাগআউট থেকে ছুটে এসে তাকে জড়িয়ে ধরলেন সতীর্থরা। মূল কাজ বোলিং হলেও নাসুম ব্যাট হাতে বীরত্ব দেখানোয় ঢাকা প্রিমিয়ার লিগের শিরোপার আশা বাঁচিয়ে রাখল মোহামেডান। শেষ বলের রোমাঞ্চে তারা হারিয়ে দিল গাজী গ্রুপকে।